হাটহাজারী উপজেলার ব্যবসায়িক প্রাণকেন্দ্র কাচারি সড়কস্থ সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
হাটহাজারী সিটি সেন্টার ব্যবসায়ী কল্যাণ সমিতির
বৃহস্পতিবার 9 জানুয়ারি সিটি সেন্টারের দ্বিতীয় তলায় সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস তালুকদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠান সম্পন্ন হয়।
সমিতির শুক্কুর ভাইকে, বিশেষ করে আমাদের আহ্বায়ক মহোদয়কে।
মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা ব্যবসায়ী সমিতির আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর এম এ শুক্কুর।
হাটহাজারীতে আগে আমরা হাটহাজারী পৌরসভার মধ্যে মার্কেটগুলো ছিল, এখন আমাদের উত্তর পাশে সরকার থেকে নাজিরহাট বিভিন্ন মার্কেট গড়ে উঠেছে। হাটহাজারীর দক্ষিণে চৌধুরীহাট, আওয়ানবাজার এদিকে মার্কেট গড়ে উঠেছে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পৌরসভা ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ এরশাদুদ্দিন, সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রুকন উদ্দিন। অনুষ্ঠানে আগত অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান নবনির্বাচিত কার্যকরী কমিটির সদস্যবৃন্দ। এছাড়াও সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদককে সম্মাননা স্মারক এবং আহ্বায়ক ও সদস্য সচিবকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এর আগে নবনির্বাচিত কার্যকরী কমিটিকে শপথ বাক্য পাঠ করান সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস তালুকদার। এ সময় এনজহুর শপিং সেন্টারের নবনির্বাচিত কার্যকরী কমিটি সহ অন্যান্য শপিং সেন্টারের ব্যবসায়ী, সিটি সেন্টারের ব্যবসায়ী ও কর্মচারী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এর অত্যন্ত কাছের একটি শহর, উত্তর চট্টগ্রামের প্রাণকেন্দ্র হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি দুটি পার্বত্য জেলার ট্রানজিট এই হাটহাজারী। যে কারণেই এই হাটহাজারী পৌরসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পৌরসভার ব্যবসায়ীরা, আমরা যেভাবে ব্যবসায়ী সংগঠন, পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতি বিগত সময়ে যেভাবে দুর্বল ছিল, অসংগঠিত ছিল, যে কারণে আজকে আমরা ব্যবসায়ীদের আমাদের অনেক অধিকার, আমাদের অনেক প্রাপ্য প্রাপ্য থেকে আমরা বঞ্চিত। আগামী দিনে আমরা চাই হাটহাজারী পৌরসভার দোকানদার ব্যবসায়ী সমিতির একটি শক্তিশালী সংগঠন। এই শক্তিশালী সংগঠন যদি আমরা গড়ে তুলতে চাই, সেখানে প্রকৃত ব্যবসায়ীদের নেতৃত্ব লাগবে। কোনো অব্যবসায়ী, কোনো ভোটার হয়ে অব্যবসায়ীদের নির্বাচিত করে এখানে সঠিক নেতৃত্ব কোনোদিন গড়ে উঠবে না, শক্তিশালী নেতৃত্ব কোনোদিন আমরা পাবো না। সুতরাং
ভালোভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করব। আশা করব এই পৌরসভা সমিতির পক্ষ থেকে যেহেতু শুক্কুর ভাই এবং যুগ্ম আহ্বায়ক এরশাদ ভাই এখানে উপস্থিত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা এই দুটি মার্কেটের, দুটি মার্কেট না, কাছারি সড়কের দিকে একটু নজর রাখবেন, যাতে রমজান মাসে এই অনেক হ্যাচিংয়ের শিকার হই আমরা প্রতি রমজানে। সমিতির কোনো কার্যক্রম ছিল না আজকে 7 বছর ধরে।
নির্বাচনের মাধ্যমে হাটহাজারী সিটি সেন্টার উত্তর চট্টগ্রামের সর্ববৃহৎ শপিং কমপ্লেক্স, এই কমপ্লেক্সের এই সম্মানিত ব্যবসায়ীরা যে আমাদের গুরু দায়িত্ব দিয়েছেন, আমরা ক্যাবিনেট সহ আমরা আমাদের ব্যবসায়ীদের ভাইকে নিয়ে সর্বোচ্চ আইন শৃঙ্খলা এবং ব্যবসায়ীদের মান উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আব্দুল শুক্কুর মহোদয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাটহাজারী সিটি সেন্টার ব্যবসায়ী কল্যাণ।